গাছ থেকে ফল পেড়ে খাওয়ার আনন্দটাই অন্যরকম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। এই ড্রাগন গাছটি আমার ছোট ভাইয়ের এক বছরের ধৈর্যের ফল। সে খুবই ধৈর্যের সাথে এই গাছটির পরিচর্যা করেছে। আলহামদুলিল্লাহ, এই গাছটি থেকে এবছর আমরা ফল পেয়েছি। এখনও প্রচুর কুড়ি এসেছে, আর দু একটা ফল আছে এখনও, যেগুলো এখনও পাকেনি। ড্রাগন গাছে ফুল আসলে যদি তা হলদে বর্ণ হয়ে যায়, তাহলে সেগুলো গাছ থেকে তুলে ফেলবেন, কারণ এগুলো পরবর্তীতে আপনাকে ফুল বা ফল কোনোটি দিবে না। আর এই যে দেখছেন আমার আম্মুর সবজি বাগান। প্রতি বছরই আম্মু এরকম গাছ উঠায় ছাদে, আর প্রচুর পরিমাণ হয়। গত বছর যারা আমাদের এই চ্যানেলের সাথে আছেন তারা নিশ্চয় দেখে থাকবেন যে এরকম অনেক ফল ফুল এসেছিল। এবারও এসেছে আলহামদুলিল্লাহ। সবুজের মাঝে লাল লাল আবরণে দেখা যায় একটি ঘর, ওটি আমাদের কবুতর ঘর। আলহামদুলিল্লাহ, গতকাল একটি কবুতরের ডিম দিয়েছে। আশা করছি খুব শীঘ্রই বাচ্চা পাবো। এই পেয়ারা গাছটির সাথে আমার ছোটোবেলার অনেক বেশি স্মৃতি আছে, আর গাছ থেকে ফল পেড়ে খাওয়ার আনন্দটাই তো অন্যরকম। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন।